আরে ভাই দুনিয়া চান আল্লাহ তালা এমন অবস্থা আমাদেরকে দিয়েছিলেন মনে নাইভিয়ে নজোয়া মুসলিমি কিয়াতনে আল্লাহ তোমাদেরকে রাজ মুকুট দিয়েছেন কি রোমান সম্রাটের বাচ্চার মুকুট তোমাদেরকে পায়ের মধ্যে ঢুকছে সুরাকার নামের সুরা মালিক ন মুসলিম ছিলই মুকুটপুর থেকে সালাহ এর একটা ছয়ে নাই তোমার মনে নেই তোমরা এই ধরনের বাদশায় ছিলা তোমাদেরকে এমন অবস্থাన్నీ ছিলেন নিয়েছিলেন যে গরিবি এবং সওকিনিকে তোমরা এক জায়গায় করেsubseteqা তোমাদের মনে নাই যখন রোম সম্রাট তোমাদের সাথে যুদ্ধ করতেছিল প্রত্যেকদিন যুদ্ধ হয় সে পরাজিত হয় পরের দিন যুদ্ধ হয় সে পরাজিত হয় পাঁচ দিনের দিন সে চিঠি চীনের সম্রাটকে যে হে চীনের সম্রাট আমাকে তোমরা সৈন্য দিয়ে সহযোগিতা করো এই পাগলদের সাথে আমি পেরে উঠতেছি না তাদের পোশাক ঠিক নেই তাদের খাবার ঠিক নেই জরাজীর্ণতা তাদের অবস্থা তাদের ঘোরা গোলা মনে হচ্ছে যে মরে যাবে মরে যাবে এই অবস্থা কিন্তু তারা যখন বাতিলের মোকাবেলায় দাঁড়িয়ে যায় এক একজন এক অগ্নি অগ্নি স্ফুলিংয়ের মতো তারা লড়াই করতে থাকে তারা আসমান দেখে না তারা জমিন দেখে না তারা পাহাড় দেখে না বাঘ সামনে বললে তারা বাঘকে ফ্যাট দিয়ে বলে তোমরা জানো আমরা কারা আমরা মাহমুদ রসুল্লাহ সাল্লাই সাহাবি রাস্তা করে দাও বিদায় বা নিহায়তে লিখতেছে সাফানা আল্লাহ আনহা এই কথা বলার সাথে সাথে বাঘ তাকে রাস্তা দেখে নিয়ে গেছে সে এরকম এরকম দৃশ্য দেখে তারা ভয় পেয়ে চীনের সম্রাট চিঠি লিখছে চীনের সম্রাট ফিরতে চিঠি জানতে চাইছে যে তোমরা যাদের সাথে যুদ্ধ করতেছ পারতেছো না আমাকে একটু ইন ডিটেলস বলো এদের বৈশিষ্ট্য কি বলছে এরা যদি তাদের রাজপুত্র অপরাধ করে তাকে শাস্তি দেয় এরা তাদের সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল মেজর এবং সেনাবাহিনীর একজন সৈনিক একজন সাধারণ মানুষ সোলজার একই প্লেটে বসে খাবার খায় এরা কখনো নাই সাবি করে না তাদের মধ্যে আমিরই ফকিরের মধ্যে ভেদাভেদ নাই তাদের আমির যেখানে বসে তাদের ফকির সেইখানে বসে ওরা মাটিতে বসে খাবার খায় মাটিতে বসে দেশ পরিচালনা করে মাটিতে বসে যুদ্ধ পরিচালনা করে এবং তারা যখন শত্রুর মোকাবেলায় দাঁড়িয়ে যায় আমাদের সৈন্যরা রাতের বেলা মদ নিয়ে জোয়া নিয়ে নর্তপে নিয়ে মত্ত থাকে এইখানে প্রশান্তি খুঁজে আর তারা তাদের সোলজাররা তাদের সৈনিকরা যায় নামাজ বিছিয়ে গুঞ্জরণ করতে থাকে মৌমাসির মতো তাদের মধ্যে শব্দ হয় তারা এক আল্লাহর কাছে সমাধান তালাশ করে চীনের সম্রাট খবর খবরদার এই জাতির সাথে যুদ্ধ করে তোমরা বিজয় লাভ করার স্বপ্ন দেখো না আমি যদি সৈন্য পাঠাই আমার সৈন্যের শুরু হবে তোমার সাম্রাজ্যের মধ্যে শেষ হবে চীন সাম্রাজ্যের মধ্যে কিন্তু আমি কখনোই ওই জাতির মোকাবেলায় সেনা সেনাবাহিনী পাঠাবো কারণ আমার এই সেনাবাহিনী অধিকারে যুদ্ধ করে কখনো জয়লাভ করতে পারবে এটা তো আমি আপনি ছিলাম ভাই আমাদের আপনাদের পুরুষ এগুলো কিচ্ছা কাহিনি এগুলো আলি ফেলা এগুলো সিনেমা না এগুলো না সিনেমা না কিস্তা কাহিনী না নোবেল না এগুলো তো বাস্তবতা ছিল কিন্তু আফসোস সেই বাস্তবতা আমরা উপলব্ধি করে মনেই হয় না যে আমরা ওই ধরনের একটা কম ছিলাম যাদেরকে আল্লাহ তালা দিনের মাধ্যমে সম্মানিত করছেন দুনিয়ার মাধ্যমে না